So hello everyone, welcome back to my YouTube channel Sanjay Karmakar Vlog. Guys, অনেক দিন থেকে আর কি ফিলিংসের মধ্যে দিয়ে আর কি দৌড়াইতে পারি না, মানে শালবাগানে যে দৌড়াবো আর কি, ব্যাপারটা কি। তো গাইস, অনেক দিন থেকে রাজারহালে থাকতে থাকতে শরীরে আর কি গ্যাসে জরাজীর্ণ হয়ে গেছে গা, মানে বুকের ভিতর পুরো গ্যাসে আর কি জরাজীর্ণ হয়ে গেছে গা। তো ফিলিংসের যে গ্যাসটা ধরছে আমার বুকের ভিতরে, Girlfriend ছাড়া যে গ্যাসটা ঢুকছে আমার বুকের ভিতরে আটকে আছে, তো গ্যাসটাই ছাড়াইতে আমি অবশেষে আইসা পড়লাম আমাদের ফিলিংসের যে শালবাগান। এই যে শালবাগানটা তোমরা দেখতেই পারতেছো, এই বর্তমানে আমি এই শালবাগানেই আছি। তো এই ফিলিংসের শালবাগানে এসে আমি এখন এক গ্যাসটা ছাড়াবো। তো তুম করে মনে হবার পারে আমি গ্যাসটা কীভাবে ছাড়ামু বা কেন ছাড়ামু। তো দেখো, ফিলিংসের গ্যাস আমার বুকের মধ্যে ধরছে, যেটা Girlfriend চলে যাওয়ার পরে ধরে আর কি। তো এই গ্যাসটা তো ছাড়াইতে লাগবে যে কোনোভাবে, তো দৌড়ে ছাড়াইতে লাগবে। তো তার জন্য শালবাগানেই আসলাম এই ভর দুপুরবেলা, এখন প্রায় 2:30টার মতন বাজে, এই টাইমেই দৌড়াবো। তো স্বপ্নে দেখছি এই টাইমে বলে শালবাগানে দৌড়াইলে বলে মানে ভিতরে যত জাম থাকে আর ইসে বউ পালায়া গেলে যে ইসে মন ভাঙা যে হৃদয়টা থাকে ওইটাও বলে ঠিক হয়ে জায়গা। তো দেখি আমার বুকের ভিতরে যে জ্বালা পোড়াটা হইতেছে, গ্যাসের জ্বালা পোড়াটা, তো ওইটা যদি কইমা যায় আর কি। তো তার জন্য শালবাগানে আসলাম এই ভর দুপুরবেলার দিকে। তো এখন আমি দৌড়ানি স্টার্ট করে দিব অলরেডি, ঠিক আছে। তো এই যে স্টার্ট করে দিলাম অলরেডি, এই যে ফিলিংসের মধ্যে দিয়া তোমরা দেখতেই পারতেছো। দেখি কত দূর আর কি শালবাগানে এসে এই টাইমটায় দৌড়ানি যায় এই ভর দুপুরবেলার দিকে, ঠিক আছে। তো যাই হোক, এই ফিলিংসের বাল দুপুরবেলার দিকে দৌড়াইতে আসছি গ্যাস ছাড়ানির জন্য। মানে Girlfriend পালায়া গেলে যেরকম আর কি গ্যাস্ট্রিকের জ্বালা হয় বুকের ভিতরে, তো সেই জ্বালাটাই আর কি ছাড়ানির জন্য আর কি সকালবেলার দিকে মানে দুপুরবেলার দিকে আর কি এই গ্যাস্ট্রিকের জ্বালা ছাড়ানির জন্য আর কি এই জঙ্গলের ভিতরে এসে পড়ছি শালবাগানে। বাল শরীরের ভিতরে এত পরিমাণে গ্যাস্ট্রিকের জ্বালা হয়ে গেছে না, যার জন্য দৌড়াইতে একটু কষ্টকর হইতেছে। তো কোনো ব্যাপার না। Wow, so nice, so beautiful. তো গাইস, এখন জোরে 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 দৌড়াইতেছি আর কি, ফিলিংসটা একটু অন্য ধরনের জাগতেছে। আমার বোধহয় সামনে Girlfriend দাঁড়িয়ে আছে, তো তার জন্য আর কি জোরে জোরে দৌড়াইতেছি। Wow, so nice, wow. এতদিন পরে বাগানের ভিতরে দৌড়াইতে এসে একটা ফিলিংসই আলাদা ধরনের হইতেছে, ঠিক আছে। ওয়াও, আহ বাহ আহ, আর বেশি দূর যাইতে পারতাছি না। আহ তো গাইস, আর বেশি দূর দৌড়ে যাইতে পারলাম না, কিসের জন্য জানি না। बड़ी मुश्किल से तुम तो मिली हो। তো গাইস, সে তো মিলবে, আমি আর কি করব, সে মিলারই কথা। তো যাই হোক, এই ফিলিংসের দুপুরবেলা শালবাগানে দৌড়াইতে আইছিলাম, তো বেশিক্ষণ আর দৌড়াইতে পারলাম না, প্রায় 10-11 সেকেন্ডের মতন দৌড়াইতে পারলাম। তো তারপরে আর কি শুয়ে আছি এই যে শালবাগানের মধ্যেই আর কি, শালবাগানে শুয়ে আছি। তো তুম করে মনে হবার পারে কিসের জন্য শুইলাম।
তো দেখো ফিলিংসটা একটু অন্য ধরনের জাগলো, আর যেহেতু Girlfriend ছাড়া দৌড়াইতে আসছি শালবাগানে, তো ফিলিংসটা একটু অন্য ধরনের জাগবে, আর তার জন্য শুয়া পড়ছি আর কি। আর এই যে শালা শালবাগানে দৌড়াইতে আইছি, এই জায়গায় লোকে দৌড়াইতে আসে, এই জায়গায় আবার বলে সিগারেটের প্যাকেটও পাওয়া যায়। এই যে সিগারেটের প্যাকেটটাও তোমরা দেখতেই পারলা। যাই হোক, লোকে যাতে মাতাল হলেও টালে ঠিক আছে, তার কারণ দৌড়াইতে এসেও সিগারেটের প্যাকেট নিয়ে আসে। সিগারেটের প্যাকেটটা কি কোম্পানি? তো নেভিগার্ড কোম্পানি, দেখতেই পারলা। যাও কাকা নেভিগার্ড, তুমি তোমার বাড়িতে। যাই হোক, ফিলিংসের মধ্যে দিয়ে আর কি সে দুপুরবেলার দিকে শালবাগানে শুয়ে আছি একটা শালপাতার উপরেই অলরেডি। এই যে শালপাতার উপরে মাথা দিয়েই আর কি, এই যে দেখতেই পারলা ফিলিংসের মাথা দিয়া, এই যে পায়ের উপরে পা তুইলা, পায়ের উপরে পা তুইলা আর কি, একটা ফিলিংসই আলাদা ধরনের আর কি। আর এই যে এই দিকটা যে তোমরা দেখতে পাচ্ছ ফাঁকা জায়গা, এই দিক থেকে আমার একটা ইন্টেলিজেন্ট আর কি হাওয়া আসতেছে, মানে আলট্রা রোমান্টিক Girlfriend না থাকলে যেই হাওয়াটা আসে আর কি, তো সেই হাওয়াটা এই দিক থেকে আসতেছে। এই হাওয়াটা আসতেছে বলেই আমি স্পেশালভাবে এই জায়গায় শুয়ে আছি আর কি ফিলিংসের মধ্য দিয়ে দুপুরবেলার দিকে। মদ খাবো না খাবো কি, মদের মতন আছে কি, মন হইল এ জীবনের স্বাস্থ্যের চাবিকাঠি, মদ খেয়ে পানটা জুড়ালি ও সজনী। ও আমি তো মদ খাইতে আসি নাই, সরি গাইস, আমি তো শালবাগানে শুইতে আসছি, মদ খাইতে আসি নাই। তো যাই হোক, ফিলিংসের মদ খাইতে আসছিলাম, হোর মদ খাইতে গিয়েছি, দৌড়াইতে আইছিলাম। তো গাইস শালবাগানে আমি দুপুরবেলার দিকে দৌড়াইতে আইছিলাম, ঠিক আছে। আমি কিছুই বুঝি না, আজকের দিনে একটা এত সুন্দর একটা হাওয়া হইতেছে, আমার গার্লফ্রেন্ডটা থাকলে যে কি দোষটা হইতো, আমার গার্লফ্রেন্ডটাই নাই, নাইগা, কিসের জন্য যে নাইগা কিছুই বুঝতেছি না আমি। হর বক্ত দিল মে মেরি মৌজুদগি, তু হি মোহাব্বত মেরি তু মৌসিকি, সোচা তা ঠক গে মৌসম ये सीले सीले, तू ही मोहब्बत मेरी तू मौसिकी। তো গাইস মৌসিকি তো থাকবেই, যেহেতু শালবাগানে পাতা নাই গা। তো শালবাগানে মালমুল খেয়া কে যে 16 আনা কোম্পানির যে চানাচুর বাল ফালাইয়া গেছে কিছুই বুঝবার পাইতেছি না। বাল 10 টাকা না দাম নাই এই বাল চানাচুরের প্যাকেটের, এই চানাচুরের বাল প্যাকেটটাও বাল শালবাগানে ফালাইয়া থুইতে লাগে। বালের লোকের বালের ভিরিঙ্গি মাইরি, ধর বাল তুই চালের চানাচুর ফ্যাক্টরি বাল চানাচুরের প্যাকেট বাল তুই মামা বাড়ি যাচ্ছি। আর তো শালবাগানে আসার পরে যে ফিলিংসের শালিক পাখিও দেখলাম, এই যে শালিক পাখি সামনের দিকে চলে যেতেছে গা, দেখতেই পারতেছো। ও সোনা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও সোনা দাঁড়াও। তো যাই হোক শালিক পাখিটা উড়ে গেল গা শ্বশুর বাড়ির দিকে। তো শালবাগানে আসার পর তারপরে দেখি এই জায়গায় একটা সাইকেলের প্যাট্টেল আর কি আছে। তো সাইকেলের প্যাট্টেলটা লাইলনের নাকি ইন্ডিয়ান কোম্পানির, তো সাইকেলের পেট্রোলটা মনে হয় লাইলনের মাল নাকি চাইনিজ কোম্পানির মাল। তো যাই হোক, মালটা ফাটা আছে যেহেতু, মালটা চাইনিজ কোম্পানির মালই হবে আর কি। এই যে দিক থেকে ফাটা দেখা যেতেছে, কোন বোকাচোদা যে রাইখা গেছে সাইকেলের পেট্রোলটা, বাল বাড়িতেও নিয়ে যেতে পারে নাই। ধর বাল বাক বা সাইকেলের পেট্রোলটা ভাগ এই থেকে। তো সাইকেলের পেট্রোলটা মামা বাড়ি পাঠিয়ে দিলাম, লাথি লুথি মাইরা গেল গা মামার বাড়ি। তো গাইস, শালবাগানে যে আসছিলাম, তো শালবাগানে নতুন নতুন শাল গাছ হইতেছে, মানে নতুন শাল গাছই বোধহয় বলতে গেলে, এগুলা বোধহয় শালবাগানের শাল পাতা গাছই হবে বা শাল গাছই হবে। তো নতুন নতুন চারা গাছ এই যে দেখতেই পাচ্ছ ফিলিংসের মধ্যে দিয়ে চারা গাছগুলো বড় হোক এটাই আশা করি। আর কেউ শালবাগানের চারা গাছগুলো চুরি করে নিয়ে যাবে না, ঠিক আছে? তো গাছগুলো হোক, আস্তে আস্তে বড় হোক, আমাদের বালাপাড়ায় ভালো অক্সিজেন পাওয়া যাবে আর কি। এই যে শাল গাছগুলো যে বড় হইতেছে আস্তে আস্তে, এই গাছগুলোয় ভালো ভালো অক্সিজেন দিবে আর কি। এই ফিলিংসের যে গাছগুলো তোমরা দেখতে পারলা, শাল গাছগুলা আমাদের বালাপাড়ায় যায়। এই শাল পাতার যে অক্সিজেনগুলো, মানে শাল গাছের যে অক্সিজেনগুলো আমাদের বালাপাড়ায় যায়, ভালো ভালো অক্সিজেন পাই, যার জন্য আমরা বালাপাড়ায় ভালো করে একটা নিঃশ্বাস নিতে পারি। সকাল হইলেও নিতে পারি, দুপুর হইলেও নিতে পারি, মানে 24 ঘন্টায় ভালো ধরনের একটা অক্সিজেন নিতে পারি। এই শাল বাগানে ভালো ভালো শাল গাছগুলো আছে, সেগুন গাছগুলো আছে, নানান ধরনের জংলি গাছগুলো আছে। জংলি গাছগুলোর পাশেই আমি দাঁড়িয়ে আছি বর্তমানে, দেখতেই পারতেছো। তো এই শাল গাছগুলো আর ছোটো ছোটো যে চারা গাছগুলো, এগুলো কেউ কোনো দিন কাটবা না, ঠিক আছে? আর গাছ যতদিন থাকবে তুমি ততদিন বাইচে থাকবা। গাছ যদি এই পৃথিবীতে না থাকে তুমি কিন্তু বাইচে থাকতে পারবা না, ঠিক আছে? তো এইটুকুই ছিল আজকে আমার ভিডিওটা। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা আজকে এই জায়গায় শেষ করে দিলাম, ঠিক আছে? ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ইউটিউব চ্যানেলটা Sanjay Karmakar Vlogs, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করো, লাইক করো আর কমেন্ট করে বলো কীরকম হয়েছে ভিডিওটা। নতুন হলে কিন্তু অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?